দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধুমাত্র শনিবারে বসে, শনিবার আজ ১৮ই ফেব্রুয়ারি ২০২৩। আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে মহিষের বাছুর। তো আজকে এখান থেকে মহিষের বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। এগুলো কার, আপনাদের? আপনার চাচা? চাচা কোথা থেকে নিয়ে আসছিলেন বিক্রি করতে?
এটা বহুদূর থেকে,
বহুদূর থেকে। কোথা থেকে?
ডোমার।
নীলফামারী ডোমার। কয় জোড়া নিয়ে আসছেন?
আনছি 4-5 জোড়া।
বেচা বিক্রি হইলো?
হয়, হয়েছে কিছু কিছু আছে,
কিছু হয়েছে, কিছু আছে। এগুলো কি সব বকনা মহিষ নাকি পাড়ি মহিষ? এগুলো কেমন জোড়া, কেমন দাম চাচ্ছেন?
বিক্রি হবে 40, 150।
40, 150। আচ্ছা, এই যে এই জোড়াটা, মাঝখানে যে জোড়াটা, এই জোড়াটা কত দাম চাইলেন?
মনে করেন ও দাম চাইছি ওই মাঝখানে, এইলে চাই না, এইলে 60 60
এই যে এটা এটা 1,60,000 চাওয়া বলছে, দাম বলছে
20, 30, 35, 40 এইরকম দাম বল না।
40ও বলছে, তবুও দেন নাই। কত হলে দিবেন তাহলে?
ও 150 হইলে দিব,
150 হবে? 150 হবে
দেখি, নাহলে ঘুরে যাবে।
আশা করছেন 150।
হ্যাঁ, আশা করছি তাছাড়া মানুষের পত্তা নেই।
আর এই যে এই জোড়া, এই জোড়া, এই জোড়া,
এই জোড়া মানে কিছু কম বেশি, কারণ অত বলা যাবে না, গালা কি তো বলতে যাবে নাকি।
আচ্ছা কিছু কম বেশি 150 থেকে, 150 থেকে কিছু কম বেশি হলে কিন্তু এইটা এবং এই জোড়াটা বিক্রি করতে চায়। সবগুলো কিন্তু এগুলো বাছুর মহিষ। আমরা এখানে দেখছি আরো কিছু। ভাই কি খবর, আজকে কতগুলো নিয়ে আসছেন?
এ ভাই লেছি 16-17টা,
কেমন আজকে কেনা বেচা?
কোনো বেচা কিনা হয়নি,
বেচা কেনা নাই। দামটা কেমন ভাই, কমছে না বাড়ছে?
কমই।
কমই গেছে তাই নাকি? তাহলে
এগুলো সব দাম করে 20,000 22,000,
এলো কি আড়িয়া না বকনা? বকনা, বকনা। এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন?
55,000,
1,55,000। আর বিক্রির দাম ভাইয়া?
40-45 হলে দেওয়া যাবে।
40 থেকে 45 হলে এই জোড়াটা বিক্রি হবে, 40 থেকে 45। আর তার পাশে জোড়াটা ভাই, এই জোড়াটা, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে? 30-এর মতো? 30, 1,30,000 হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাই। সবগুলো কিন্তু বেটি মহিষ।
কাদের এগুলো? কাদের?
আমাদের ভাই।
আপনাদের ভাই কোথা থেকে আসছিল?
আমরা ভাই দেবীগঞ্জ থানা থেকে, পঞ্চগড় জেলা।
দেবীগঞ্জ, পঞ্চগড়।
জি।
আপনারা কয় জোড়া নিয়ে আসেন?
আমরা নিয়েছি ভাই দুই জোড়া।
দুই জোড়া। হয় নাই এখন বেচা কিনা?
না, এখন বেচা কেনা হয়নি, বাজার মন্দা।
বাজার মন্দা, তাই নাকি? আমরা সব সময় শুনি যারা বিক্রি করে ওনারা শুধু দাম কম দাম কম দাম কম বলে, আর যিনারা কিনে ওনারা সবসময় দাম বেশিই বলে।
না ভাই,
ওইটা বলেই নিয়ম, আসলে নিয়ম।
হ্যাঁ বলেই তো কি অবস্থা? এই জোড়াটা কি বেটা না বেরি?
বেটা দুইজনের বেটা।
বেটা, ষাঁড় মহিষ। এই জোড়াটা কত দাম চাওয়া হচ্ছিল?
দাম চাওয়া হচ্ছে আপনার 150।
150। কেমন বেচা বিক্রির দাম কততে আসবে ভাই? ঠেকবে কততে?
ধরেন 30-35।
1,30,000-35 হলে দিয়ে দিবেন। দেশি, দেশি মহিষ।
হ্যাঁ দেখি
1,30,000-35। আচ্ছা, আর ওই জোড়া, ওই জোড়া ব্যারাম 45।
40-45 হলে দেওয়া যাবে। হ্যাঁ ওই তো বড়।
এই জোড়া 1,45,000। 1,45,000 হলে এই জোড়া বিক্রি করতেছে। আমরা এখন কিছু সরাসরি মহিষ কেমন দামে কেনা বেচা হচ্ছে সেইগুলো দেখাবো। হয়ে গেছে?
10 টাকা হলে বায়না দে।
কত হয়েছে? কত হয়েছে?
যা হয়েছে হয়েছে, দে। 1000 টাকা দিন নিবি। দে বায়না দে রে। দে 10 টাকা হলে বায়না দে।
500 টাকা বানিয়ে দেবেন না?
500 টাকা কেন বায়না দিবি?
এই জোড়াটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটা ষাঁড় মহিষ। কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? 1,92,000। 1,92,000 কিন্তু বিক্রি হয়ে গেছে।
আমি তো কথাটাই বললাম।
এইখানে সম্ভবত দুইটা বিক্রি হয়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে। আপনি কিনেছেন? পুষবেন?
আপনার মন যদি চায় তাহলে একটা 100 টাকা দেন দাদা।
কত দিয়ে কিনলেন? 2,24,000। এই দুইটাই 2,24,000-এ কিন্তু কিনে নিয়েছে। এইটা ওটা 2,24,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
আপনি আগেই বলতেন, আমার একটা কথা ছিল, কিন্তু বলছি তো আমি।
কোথা থেকে আসছিলেন চাচা?
আপনার মন যদি চায়।
অনেক দূর। পীরগঞ্জ। পীরগঞ্জ। কেমন মনে হলো, রেট কেমন পাইলেন বলেন তো?
রে
হ্যাঁ, তো কিনলেন তো, কেমন মনে হলো? রেট কম বেশি না স্বাভাবিক? ভালো লাগছে এর জন্য কিনছেন, ঠিক আছে। কত? 2,24,000।
দেন, যদি মন চায় তাহলে একটা খুশি করে দেন।
কত বললেন? 2,24,000। 2,24,000।
10 টাকা নেননি।
2,24,000-এ কিন্তু কিনে নিয়েছে। এই জোড়াটা 2,24,000-এ কিন্তু কিনে নিয়েছে।
আর শোনেন, এদিক দিয়ে সুবিধা হবে, গ্যাঞ্জাম নাই। এদিক দিয়ে ওখানে উঠাইলেন, এদিক দিয়ে গ্যাঞ্জাম হবে খুব।
ভাই, এই জোড়াটা কত চাচ্ছিলেন?
155 ভাই।
155। এটা কি রোহিঙ্গা মহিষ? কত বলে? কত বলে?
20-25।
20-25। বিক্রির দাম কত ভাই? 1,40,000। 1,40,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই রোহিঙ্গা মহিষগুলো কম বড় হয় না মনে হয়, বেটেই থাকে,
মাংস ভালো কিন্তু মাংস ঠিকই ধরে।
মাংস কম ধরে। আচ্ছা, সাইজে খাটো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।